Ceiling ফ্যানের মতো এভাবে হ্যাঙ্গিং করে রেখে দিবেন, উপর থেকে বাতাসটা নেবেন।
রাইট,
তো তারা চাইলে ডিপি ব্র্যান্ডের এই মডেলটা দেখতে পারেন। অনেক পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে, অনেক পরিমাণে বাতাস থাকবে।
দেখেন। আচ্ছা আচ্ছা, এটা মাত্র মানে অল্প ইয়াতে দিচ্ছেন না?
জি জি, একদম লো মোডে আছে, এন্ড হাই মোডে তো আরো অনেক বেশি বাতাস।
আচ্ছা
এই যে বাতাসের ফ্লোটা দেখেন, বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি বিছানার ঘুমানোর সময় অথবা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠান, ট্রাভেলে যাচ্ছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন এই।
দেখেন, মোটামুটি বাতাস আছে। হুম। আসসালামু আলাইকুম লেনিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, নাইম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম ভাই।
জি
আজকে একদম পাইকারি দামে আপনার কাছে চার্জার ফ্যান লাগবে আমার ভাই।
ইনশাল্লাহ আমাদের কাছে হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন। এখানে রিচার্জেবল ফ্যানের কালেকশন রয়েছে, আপনারা এসি ফ্যান পাবেন, ডিসি ফ্যান পাবেন, সব ধরনের কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? বিখ্যাত বাজার ডট কম। আমাদের এখানে ভিজিট করে সরাসরি হোলসেল রিটেল যেভাবে খুশি সারা বাংলাদেশ ডেলিভারি করি আমরা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দেখেন আমাদের কাছে যে কালেকশন আছে এগুলো তো জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছি।
আচ্ছা
আমাদের স্টক গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা প্রথমে শুরু করতেছি একদম ডিপি ব্র্যান্ডের টাচ স্ক্রিন, চমৎকার একটি জি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেগুলো ইউজ করে আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, এগুলার ফ্যানের বাতাসটাও কিন্তু চমৎকার বাতাস থাকবে।
ভাই, ভাইরাল একটা দেখেন টাচ স্ক্রিন। হ্যাঁ
আমরা এটা যদি দেখাই, লাইট থাকবে কিন্তু, লাইটের দুইটা পাওয়ার মোড থাকবে, এখানে দুইটা পাওয়ার মোড আছে।
আচ্ছা, ও আচ্ছা,
আর ফ্যানের স্পিড থাকবে, তিনটা গিয়ার মোড থাকবে এটার মধ্যে, ওয়ান টু থ্রি, তিনটা গিয়ার মোড থাকবে।
ওকে
দেখেন কত পরিমাণে, অনেক পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে, অনেক পরিমাণে বাতাস থাকবে।
ভাই, বাতাস দেখাবেন নি? দেখেন। আচ্ছা আচ্ছা, এটা মাত্র মানে অল্প ইয়াতে দিচ্ছেন না?
জি জি, একদম লো মোডে আছে, এন্ড হাই মোডে তো আরো অনেক বেশি বাতাস।
আচ্ছা
এই যে বাতাসের ফ্লোটা দেখেন অনেক পরিমাণে উঠবে।
দেখেন, মোটামুটি বাতাস আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র ষোলোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্লেসে নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে আরো একটি সুন্দর টাচ স্ক্রিন নিয়ে আসছি আপনাদের ডিপি ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে ছিয়াত্তর ছাব্বিশ মডেল।
ওকে আচ্ছা, ছিয়াত্তর ছাব্বিশ
এগুলোর বক্স স্ক্রিনশট নেবেন। আমরা যদি বক্সটা দেখাই, আগেরটা, এটা হচ্ছে আগের টাচ স্ক্রিনের বক্সটা, এন্ড এরপরেও আরো এই যে এটা হচ্ছে এটা, এই যে চার হাজার এমএস এর ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপটাও যাবে দুর্দান্ত।
আগেরটা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন, চার হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে ওকে
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন, ছিয়াত্তর ছাব্বিশ মডেল। এন্ড এটার মধ্যেও কিন্তু ফ্যানের স্পিড পাবেন, আবার লাইট থাকতেছে দুইটা, কিন্তু অসাধারণ অসাধারণ।
আচ্ছা, ছিয়াত্তর ছাব্বিশ। ওকে রাইট, এটা কিন্তু অনেক সুন্দর বাতাস।
আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এই জায়গায় কিন্তু বাতাস এসে পড়তেছে, দেখেন ভাই, একটু বাতাসটা দেখেন, দেখেন এই যে দেখেন হিউজ বাতাস দেখেন।
প্রচুর প্রচুর ফ্লু থাকবে, বাতাসের ফ্লু থাকবে প্রচুর। এই যে দেখেন কি পরিমাণে উঠতেছে,
আচ্ছা ওকে, মাত্র ষোলোশো টাকার মধ্যে।
প্রচুর পরিমাণে উঠবে কিন্তু। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। জি, যারা হচ্ছে এসি ফ্যান খুঁজতেছেন কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির, তারা জান্নাত ফ্যান নিতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা
আমরা নাম দিছি এটা জান্নাত ফ্যান, কারণ এটার যে স্পিড ভাই মাথা নষ্ট, এত পরিমাণে স্পিড থাকবে, আপনি বাতাসটা দেখেন না, পুরা ঘূর্ণিঝড় চালা দিছে।
জান্নাত ফ্যান, মানে মনে হবে যে আপনি জান্নাতের মধ্যে আছেন। আচ্ছা ওফ ভাই, মাথা নষ্ট ভাই, ঘূর্ণিঝড়, এই যে দেখেন একদম, মানে কি বলবো,
দেখেন কি পরিমাণে উঠতেছে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে, জি এক হাজার টাকার মধ্যে এই ফ্যানটা নিতে পারবেন।
কি বলেন ভাই, মাত্র এক হাজার টাকা।
দশ ইঞ্চির ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা
যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
ওকে, ও অনেক সুন্দর ভাই।
এরপর যেটা দেখাবো এটাও আট হাজার এমএস এর একটা ব্যাটারি সহ সুন্দর এই ফ্যানটি ডিপি ব্র্যান্ডের ছিয়াত্তর সাতত্রিশ মডেল।
ওকে,
কালার হবে এগুলা প্রত্যেকটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর, এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা,
একটা ক্লিক করলে দেখেন ঘুরতেছে কত সুন্দর। তিনটা গিয়ার মোড থাকবে এটার মধ্যে, বাতাসের ফ্লো থাকবে একদম ঠান্ডা, একদম কুল থাকবে।
হুম,
আপনি আরামসে সারা রাত ঘুমাতে পারবেন। প্রচুর লোডশেডিং হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায়, তো এই লোডশেডিং এর মধ্যে যারা একটু আরামসে থাকতে চান, একদম কমফোর্টেবল বাতাস চান, তারা চাইলে এই ফ্যানটা নিতে পারেন।
আচ্ছা,
প্রাইস পড়বে উনিশশো টাকা।
ওকে, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডিপি ব্র্যান্ডের ছিয়াত্তর সাতত্রিশ মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
তারপর দেখাবো জয়কালী ব্র্যান্ডের সাতশো উনত্রিশ মডেল।
আচ্ছা, ওকে, সাতশো উনত্রিশ,
দেখেন কত কিউট ফ্যানটা, কিন্তু অনেক কিউট একটা ফ্যান পাচ্ছেন আপনারা।
রাইট,
এন্ড ব্যাকআপটাও যাবে, এগুলো পাঁচ থেকে আট ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে লাইট আছে প্লাস ফ্যান আছে, লাইটের পাওয়ার থাকবে দুইটা এন্ড ফ্যানের গিয়ার মোড থাকবে তিনটা।
আচ্ছা দেখেন, আচ্ছা তিনটা,
তো এটার প্রাইসটা তেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
সবচেয়ে লেটেস্ট, একদম সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আট হাজার এমএস এর ব্যাটারি, এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে। এটা দেখেন কত কিউট, যে কালার হবে এগুলা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এক বিশ ঘন্টা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন।
আমরা যদি ব্যাটারি দেখাই খুলে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, ব্যাটারি কয়টা?
এই যে ব্যাটারি, কয়টা ব্যাটারি ভাই?
ওরে ভাই দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ব্যাটারি ভাই।
টোটাল ছয়টা ব্যাটারি, ছয়টা ব্যাটারি, আট হাজার এমএস, এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এন্ড বাতাসের ফ্লো ভাই মাথা নষ্ট, এত পরিমাণে বাতাস।
অনেক বাতাস দেখেন, অনেক ঠান্ডা বাতাস ভাই।
এসিডিসি, এগুলা কিন্তু কারেন্টেও চলবে। জি প্রচুর ঠান্ডা বাতাস, এগুলো এসিডিসি কারেন্টেও চলবে, আবার rechargeable system. And power mode থাকবে এখানে গিয়ার মোড চারটা, চারটা স্পিডে কিন্তু অনেক পরিমাণে বাতাস আপনারা পাবেন।
চারটা। আচ্ছা, ও ভাই জোস কিন্তু দেখেন।
আমরা যদি একটু দেখাই আপনাদের, দেখেন বাতাসের ফ্লোটা কি পরিমাণে উঠতেছে। এটার মডেলটাও বলে দিতেছি আমরা, এটার মডেল হবে ছিয়াত্তর ছাব্বিশ।
আচ্ছা,
এই যে স্ক্রিনশট নেবেন, ভাইরাল প্রোডাক্ট, আট হাজার এমএস, এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ যাবে। অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ছিয়াত্তর ছাব্বিশ। প্রাইস কত পড়বে ভাই?
ছিয়াত্তর ছাব্বিশ মাত্র দুই হাজার টাকা, সারা Bangladesh challenge price, market challenge price.
মাত্র দুই হাজার টাকা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র দুই হাজার টাকার মধ্যে। কালার অ্যাভেলেবেল আছে, জি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো প্লেসে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা এরপরে কোনটা ভাই?
নেক্সট, জি এই সেম কোয়ালিটির মধ্যে আরো একটি ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু ঘুরবে।
ও মাথা নষ্ট ভাই।
আমরা যদি একটা ক্লিক করে দেখেন বাতাসে ফ্লো থাকবে, এখানে চারটা গিয়ার মোড থাকবে, চারটা সেম, ওইটার মধ্যে সেম থাকতেছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ চারটা ফ্লো থাকবে। আচ্ছা ওকে,
এই যে দেখেন বাতাসটা দেখেন,
আচ্ছা দেখেন দেখেন কত কত সুন্দর বাতাস, কত মানে আপনাদের কি বলবো
মানে আপনার কাছ থেকে যদি এটার ফিলটা নেন তাহলে উপলব্ধি করতে পারবেন এত পরিমাণে বাতাস।
বুঝতে পারবেন, রাইট। আচ্ছা
আর এটার মধ্যে ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দেবে, এই যে ঘুরবে, যে একশো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দিবে।
আচ্ছা ঘুরবে না,
আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি বিছানার ঘুমানোর সময় অথবা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠান, ট্রাভেলে যাচ্ছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন এই ফ্যানটি।
হুম, আচ্ছা ভাই ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এন্ড এটার মধ্যে ব্যাকআপ এক চার্জে বিশ ঘন্টা, এন্ড সাতটা না আটটা লাইট পাচ্ছেন এটার মধ্যে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল এখানে আটটা লাইটের ইয়ে আছে, আট জিবি লাইট আছে এখানে।
আচ্ছা ওকে, বাহ, লাইটের কালার চেঞ্জ করতে পারবেন, ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
জি, এগুলা মার্কেটে দেখবেন আঠাইশশো তিন হাজার করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যাদের বাজেটটা একটু কম, যারা হচ্ছে হ্যাঙ্গিং করতে চান, এভাবে আপনি সিলিং ফ্যানের মতো এভাবে হ্যাঙ্গিং করে রেখে দিবেন, উপর থেকে বাতাসটা নেবেন, তো তারা চাইলে ডিপি ব্র্যান্ডের এই মডেলটা দেখতে পারেন।
এরপর রাইট, আচ্ছা
এটার বক্সটাও যদি আমরা একটু দেখা দিই আপনাদের,
ওকে,
এই যে বক্সটা, এটা হচ্ছে ডিপির ছিয়াত্তর আটত্রিশ মডেল, খুব সুন্দর ফ্লিপ করা যাবে।
দেখেন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনি এভাবে ক্লিপ আকারে লাগিয়ে রাখতে পারবেন। আর ব্যাটারি এমএস হবে চার হাজার এমএস, প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটি চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন।
চোদ্দশো টাকা মাত্র। আচ্ছা
একদম ভাইরাল আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বাইশ আঠারো মডেল, জয় সুপার ব্র্যান্ডের বাইশ আঠারো মডেল।
ওকে,
এটার প্রাইসটা পড়তেছে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এটাও কিন্তু ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা এটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা
এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
তো এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরো একটি কালেকশন জয় সুপার ব্র্যান্ড, জয়কালী ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে সাতশো উনিশ মডেল।
আচ্ছা
এটা চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত, পাঁচ ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে, ও
লাইটটা দেখেন দুইটা পাওয়ার মোড থাকবে, লাইটের প্রচুর আলো দিবে। আপনার বাচ্চার পড়ার টেবিলে দিবেন, একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, দুইটা একসাথে কাজ করবে।
আচ্ছা,
এটার প্রাইসটাও তেরোশো টাকার মধ্যে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
তেরোশো টাকা মাত্র।
জি, একদম অনলাইনে এগুলা কেউ দেখছে না এরকম কেউ নাই, সবাই দেখছে এই প্রোডাক্টগুলো এতটা ভাইরাল, ভাঁজ করা যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে বাস করে ফেলতেছে।
এই যে এভাবে এভাবে ঘোরা যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, এসিডিসি,
এন্ড এগুলো হচ্ছে এসি ডিসি, সব কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র আটশো টাকার মধ্যে।
ওকে,
আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
মাত্র আটশো টাকায়।
এগুলা কিন্তু মার্কেটে দেখেন, অনলাইনে দেখেন, সব জায়গায় নয়শো এক হাজার করে সেল করতেছে। আমরা আটশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা দিচ্ছি। লাইট পাচ্ছেন, সাথে ফ্যানের স্পিডটা প্রচুর থাকবে, এন্ড বাতাসটা থাকবে একদম ঠান্ডা বাতাস, কালার হবে এগুলা তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
প্রাইস পড়বে আটশো টাকার মধ্যে।
ওকে, আটশো টাকার মধ্যে। আচ্ছা
আরো যাদের বাজেটটা একটু কম আছে তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। এই ফ্যানটাও কিন্তু ভাঁজ করা যাবে এভাবে, খুব সুন্দর ভাঁজ করে রাখতে পারবেন।
ওকে, দেখেন, ও সুন্দর, ছোট কিউট, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
প্রায় ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ফ্যানটা আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
এগুলোও কিন্তু অনলাইনে ভাইরাল প্রোডাক্ট।
ওকে
এছাড়াও যারা হচ্ছে সোনি ব্র্যান্ডের ফ্যান খুঁজেন নয় ইঞ্চির, এগুলো হচ্ছে একদম সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে আমরা কিন্তু প্রোডাক্ট রাখার চেষ্টা করি।
ওকে,
এগুলার ফিনিশিং কোয়ালিটি দেখেন কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি, স্পিড থাকবে প্রচুর।
অনেক সুন্দর হবে, রাইট। আচ্ছা
আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকার মধ্যে এই সুন্দর সোনি ব্র্যান্ডের হাই স্পিড ফ্যানগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র এক হাজার টাকা করে।
যারা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের কাছে ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে উনত্রিশ বারো মডেল, এটার প্রাইস পড়বে বারো ইঞ্চির ফ্যান। উইনস্টার অবশ্যই লোগো দেখে কিনবেন। উইনস্টারটা হচ্ছে hundred percent original China product and China fitting. এটা প্রাইসটা পড়বে চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকায়।
চৌত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন হয়তো একশো টাকা আমরা কিছুটা ইয়ে করতে পারি।
আচ্ছা,
তো যারা নিতে চাচ্ছেন অনেক অনেক ফ্যানের কালেকশন, এখানে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। আমাদের এখানে দেখেন স্টক আছে প্রচুর পরিমাণে, এখানে স্টক আছে, আমরা ইনপুট করে থাকি।
হিউজ স্টক আছে, রাইট।
আপনি মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে এস্টন ব্র্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যাবে আজকে।
আচ্ছা ঠিক আছে,
দেখেন এস্টন ব্র্যান্ডের, এটা হচ্ছে বারো ইঞ্চির ফ্যান, এক চার্জে ছয় ঘন্টা ব্যাকআপ যাবে হাই স্পিডে, লো স্পিডে নয় ঘন্টা ব্যাকআপ যাবে এটাতে, হাই স্পিডে ছয় ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
ছয় ঘন্টা ব্যাকআপ, আবার কিন্তু সাইলেন্ট মোড আছে, ঠিক আছে, কোনো আওয়াজ হবে না।
জি, সাইলেন্ট মোড মানে এটা হচ্ছে একদম নয়েজ ক্যান্সেলিং করবে, মানে একদম সাউন্ডটা স্লো থাকবে।
আচ্ছা
আর এটার মধ্যে এসি ডিসি অপশন পাচ্ছেন, কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম। এটা প্রাইস পড়বে এটা মাত্র তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটি তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো ইঞ্চি।
আচ্ছা, মাত্র তিন হাজার। আচ্ছা, আরেকটা মডেল আছে, ষোলো ইঞ্চি আছে।
এটার মধ্যে আবার ষোলো ইঞ্চির আছে। জি, এটার গিয়ার মোড থাকবে কিন্তু পাঁচটা, পাঁচটা গিয়ার মোডে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি, পঁয়ত্রিশশো টাকার মধ্যে একদম সাইলেন্ট আছে, কি কি অসিলেশন অপশন আছে, ঘুরে ঘুরে বাতাসটা দিবে, এসি ডিসি অপারেশন অপশন গুলা পাচ্ছেন।
ওকে ওকে,
এখানে সবকিছু ডিটেলস, লাইট আছে, একসাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে দুইটা গিয়ার মোড থাকবে, যেগুলা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা।
আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।